খ্যাতিমান বাঙালি কথা সাহিত্যিক এবং প্রাবন্ধিক শওকত ওসমান একাধারে নাটক, গল্প, উপন্যাস, প্রবন্ধ, স্মৃতিকথা, রম্যরচনা, রাজনৈতিক লেখা ও শিশু কিশোর সাহিত্য রচনা করেছেন তিনি। শওকত ওসমানের বিদেশি ভাষার অনেক উপন্যাস, ছোট গল্প ও নাটক বাংলা ভাষায় অনুবাদ করেছেন। তার উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস হচ্ছে জননী, ক্রীতদাসের হাসি, রাজার উপাখ্যান, জাহান্নাম হইতে বিদায় এবং তার মধ্যে অন্যতম। সাহিত্য এবং সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। উনিশশো আটানব্বই সালের চোদ্দই মে আজকের দিনে খ্যাতিমান এই কথা সাহিত্যিক মৃত্যুবরণ করেন।